রিফাত ডেইরী ফার্ম থেকে বলতেছি। আমার ঠিকানা এই যে ডোমার, চান্দিনাপাড়া, নীলফামারী। তো আমরা এই গরু তিনটা নোয়াখালী বিক্রি করলাম। দর্শক, কি দামে বিক্রি করলাম, কি জাতমান, দর্শক আমাদের সাথে ভিডিওর সাথে থাকুন। এটা হলো ছয় দাঁত, দ্বিতীয় বিয়ানের এটা গরু। দুঃখজনক ব্যাপার, বাচ্চাটা হইতে মারা গেছে। আজ ছ পাঁচ দিন হলো, তেরো চোদ্দো কেজি দুধ নামছে। কাকাকে আমি বলছি যে এটা পনেরো পাবে। আর এ গরুটাও ছয় দাঁত, এটা হলো দ্বিতীয় বিয়ানের, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে। এটা দুধ পাবে তেইশ চব্বিশ, কিন্তু আমি বলে দিছি কাকাকে যে আপাতত আমার গ্যারান্টি থাকলো বিশ, বিশ একুশ। এটা হলো দুই, এটা অদাঁত বকনা, দাঁত দুইটা ফেলছে, এখনও গাজায় নাই, কিন্তু এটা দুধ নেমে গেছে আপনার আঠারো উনিশ, উনিশ বিশ। আমি কাকাকে বলছি যে এটা বিশ পার করবে, এখনও ময়লা ভাঙতেছে। এই বাচ্চার বয়স মাত্র এটা নয় দশ দিন হলো, ওইটা বোধহয় ছয় দাঁতেরটা মনে হয় হয়তো বারো এগারো বারো দিন হলো। তো জাতমান দেখেন, গরুটার মাথা দেখেন, গলা দেখেন, ওর নিচের ওলানের গেটআপটা দেখেন, এই যে রক দেখেন, ওর মাঞ্জাটা দেখেন, এই যে বাচ্চা, এই যে এর ওলানের গেটআপটা দেখেন, এই যে এর মাথা দেখেন। এগুলা জাতমান ভালো। জাতমান আমি ক্যাম্বাজারের মতো লেকচার দিয়ে লাভ নাই, এটা দর্শক হয়ে আপনারা নিজে নিজে বিশ্লেষণ করবেন, নিজে আপনারা বিবেক বিবেচনা করবেন। ঘটনা হলো এগুলা জাতমান এত সুন্দর আল্লাহর রহমতে দেখেন গায়ে কোনো পশম নাই। এই এই যে এর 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 বাচ্চা হলো এটা বাচ্চা একটা আল্লাহ দিলে কত সুন্দর একটা বাচ্চা জন্ম দিছে আল্লাহ দিলে। দেখেন বাচ্চাটা কিছুদিন পরে ছয় মাস পরে যদি নাও হয় তাও সত্তর আশি হাজার টাকা, আশি হাজার টাকা হবে আল্লাহ দিলে। এই যে এই যে এর বাচ্চা আছে এটা। তো আপনার বিক্রি করলাম হলো নোয়াখালী, কী দামে বিক্রি করলাম বা কত টাকায় বিক্রি করলাম বা কাকার বাসা কই, কি আশায় বিষয় আপনারা ভিডিওর সাথে থাকেন দেখেন। এই গরুটা দহন করা হয়েছে আর ওই দুটা দহন করা হয়নি। কাকা আসো দিন, তিনটে নিচ্ছেন তো আপনি?
হ্যাঁ, আমি তিনটাই।
তো যাই হোক আপনার ঠিকানাটা বলেন আর কি দামে নিলেন এটা বলেন, দর্শকদের একটু বলেন।
আমার ঠিকানা নোয়াখালী সোনাইমুড়ি থানা জয়াগ।
বাবা আসো।
হুম,
আমার ঠিকানা নোয়াখালী সোনাইমুড়ি থানা জয়াগে, আমার খামারও জয়াগে।
জি জি
আচ্ছা, আমরা ওখান থেকে আসছি। আলহামদুলিল্লাহ আপনার সাথে মোবাইলে কথা হয়েছে, আসার পরে আমরা নিজেরা দেখলাম, দুধ সেকলাম, সব কিছু হওয়ার পরে দামাদামি করে নিছি।
জি জি হুম
ইনশাল্লাহ আমরা খুশি আছি। আমরা এখানে আজকে তিন দিন, তিন দিনের ভিতরে আমরা যা দেখলাম আপনার কথায় কাজে সব মিল আছে, ওই হিসাবে আমরা গরুগুলো নিতেছি।
জি হুম। তো যাই হোক, আপনাদের নোয়াখালীর উদ্দেশ্যে আর খাওয়া যদি গরু টরু নেয় তো এখানে আসতে পারবে তো? বা
ইনশাল্লাহ আসতে পারবে। আমরা যেহেতু তিন দিন এখানে, তিন দিন আপনার বাসায় থাকলাম, খাইলাম, ঘুরলাম, গরু দেখলাম, গরু নিজে হাতে সেকলাম, আলহামদুলিল্লাহ আপনার কথায় কাজে সব কিছু আমরা মিল পাইছি।
জি
আজকে ইনশাল্লাহ আমরা গরুগুলো নিয়ে যাবো সন্ধ্যায়।
আচ্ছা, তো সব দিক দিয়ে আল্লাহর রহমতে ভালোই আছে তো, বা গরু পেয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা খুশি।
বা
ইনশাল্লাহ আমরা আশা করি যাতে আমরা বাড়িতে যাইলেও এইভাবেই পাই, যাতে আমরা আবার আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তা গরু তিনটা গরু আপনি কত নিলে দামটার কথা বলেন?
দামটা আসলে আমি বলতে চাচ্ছি না, দাম
ও হয়তো বা বিক্রি করতে পারেন।
হয়তো বা বিক্রি করতে পারি কিংবা নিজের খামারে রাখবো।
আচ্ছা
তবে দাম আমি যেটা পাইছি আমি মনে করি আমি সব থেকে কমে পেয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি কমে পাই নাই, কাকা আমাকে দিছে, এটা কমে কমে পাই নাই, কাকা দিছে আমারে।
<laughs> আচ্ছা ঠিক আছে।